সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কিন্তু আমার মন মেজাজটা তেমন ভালো নেই। ভালো থাকবে কি করে বলেন? যখন কোনো বিপদ আসে তখন চারদিক থেকে আসে, আশেপাশের প্রত্যেকটা মানুষই তখন ছড়িয়ে ছিটিয়ে যায়। কেউ তখন সাপোর্ট করে যে বিপদগ্রস্ত মানুষকে একটু সামনে পথ দেখিয়ে দেবে, এটা দেখানোর চেয়ে তারা যত পারে টিপে টিপে নিচে নামিয়ে ফেলে। আসলে দুনিয়াটাই যেন কেমন হয়ে যাচ্ছে, যাচ্ছে না এটা সৃষ্টির শুরু থেকেই, না হলে এভাবে কেন বাঁচবো? কষ্ট হয় বুঝছেন, পরিবারের বড় ছেলে হয়ে বাবা মার জন্য কিছু করতে পারতেছি না, ভাই বোনের জন্য, প্রিয় মানুষদের জন্য কিছুই করতে পারতেছি না। একটা ব্যর্থ জীবন আমি পার করতেছি। এখন এই জায়গা থেকে কখনো উতরাইতে পারবো কি না আমি জানি না, চেষ্টা করতেছি। আসলে একটা বিপদ শুরু হলে চারদিক থেকেই সব কিছু একদম উন্মুক্ত হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।